সেটা হলো মিষ্টি কুমড়া। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আমরা যে বাজারে যে মিষ্টি কুমড়া খাই, এটা হলো সেই মিষ্টি কুমড়া।
গলাম করলি কেমনে এডি ইয়া লইয়া কেমনে কোবাই দিছি কেমনে জানো?
কেডা কয়?
ঠিক না কয় হ্যাঁ, কেমনে জানো? এটা জানার কি আছে, দেখলে তো শিখে নাকি। আগে সাত আগে সাত দিয়ে লাগছে তো, সাত দিয়ে সাত দিয়ে কোবাই কইছি আর আল্লাহ দেখছি কেমন লইয়া কইতে পারে দেন তারা আর
আমার দারোগা ভাইয়ের বউ, পুলিশের বউ জীবনে কোনোদিন সবজি করে নাই। আজকে এইবার নিজে খাওয়ার জন্য বিভিন্ন রকমের সবজি ইয়া করছে। এক পাশে মূলা করছে, আরেক পাশে টমেটো, আরেক পাশে করছে ইয়া কি জানি লাল শাক, আরেক পাশে পাতাকপি, আরেক পাশে বিভিন্ন রকমের শাক। আমার দারোগা ভাইয়ের বউ। এই যে এটা মনে হয় ফুলকপি, এই যে এটা মনে হয় ক্ষীরা ক্ষেত, এটা হচ্ছে মরিচ ক্ষেত। এটাকে বলা হয় সমন্বিত চাষাবাদ। ভাবি নিজ উদ্যোগে এই যে এটা হচ্ছে ক্ষীরা ক্ষেত, ক্ষীরা করছে, বেগুন করছে, ফুলকপি, পাতাকপি, টমেটো, এরপর একটা করছে আবার মূলা, লাল শাক, সিম। একই ক্ষেতে এত রকমের ফসল করছে, খুব ভালো লাগলো দেখে।